বাংলার এক প্রচলিত প্রবাদ হল দক্ষযজ্ঞ কান্ড। কিন্তু কে এই দক্ষ এবং কি ঘটেছিল তার যজ্ঞে তা হয়তো আমরা অনেকেই জানি না। চলুন তবে আজ দক্ষযজ্ঞের কাহিনী বিস্তারিত রূপে জানি। নমস্কার বন্ধুরা, গুরুকুল চ্যানেলের নতুন একটি কাহিনীতে সকলকে জানাই স্বাগত। আসুন শুরু করি আজকের দক্ষযজ্ঞের কাহিনী। তবে কাহিনীটি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তবে শুরু করি আজকের কাহিনীটি। সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র ছিলেন প্রজাপতি দক্ষ, যিনি মনু ও শতরূপার কন্যা প্রসূতিকে বিবাহ করেছিলেন। তাদের অনেক কন্যা ছিলেন, যার মধ্যে দক্ষের কনিষ্ঠ ও প্রিয় কন্যা ছিলেন দেবী সতী। দেবী ভাগবত এবং মহাভাগবত পুরাণ এবং শাক্তগ্রন্থ অনুসারে ব্রহ্মার পরামর্শেই দক্ষ আদিশক্তি মহামায়ার তপস্যা শুরু করেন। তাকে কন্যারূপে পাওয়ার আশায় দক্ষের তপস্যায় দেবী সন্তুষ্ট হন এবং দক্ষকে তার মনোমত বর প্রদান করেন। তবে জানা যায় যে দেবী দক্ষরাজকে সতর্ক করেছিলেন, যদি তিনি দেবীর সাথে খারাপ ব্যবহার করেন তবে দেবী তার কন্যা দেহ পরিত্যাগ করবেন। পরবর্তী সময়ে দেবী আদ্যাশক্তি দ্রাক্ষায়ণী সতী রূপে জন্মগ্রহণ করেন দক্ষ ও প্রসূতির ঘরে। দেবী সতী দেবাদিদেব মহাদেবকে তার পতি হিসেবে বরণ করতে চেয়েছিলেন। তাই তিনি তার পিতার প্রাসাদের বিলাসিতা ত্যাগ করে শিবের উপাসনা আত্মনিয়োগ করেন। অবশেষে শিব তার ইচ্ছায় সম্মত হন। তবে দক্ষ প্রজাপতি শিবকে অপছন্দ করতেন, তাই এই বিবাহে ছিল না তার সম্মতি। কিন্তু স্বয়ং মা মহামায়ার ইচ্ছাকে খণ্ডায় এমন শক্তি এই ত্রিভুবনে কার আছে? তাই দক্ষের অনিচ্ছা সত্ত্বেও শিব ও সতীর বিবাহ সুসম্পন্ন হয়। দেবী সতী মহাদেবের সহিত কৈলাসে চলে যান। দক্ষের কনিষ্ঠ ও প্রিয় কন্যা যখন দক্ষের অমতেই মহাদেবকে বিবাহ করেছিলেন, তখন মহাদেবের উপর প্রচণ্ড ক্ষিপ্ত হন দক্ষ। আর তাই মহাদেব শিবের থেকে প্রতিশোধ নিতেই প্রজাপতি দক্ষ এক যজ্ঞের আয়োজন করেছিলেন, যে যজ্ঞে সমস্ত ব্রহ্মাণ্ডের সকল ঋষি মুনি দেবতাদের আমন্ত্রণ ছিল। এমনকি দক্ষের ইষ্টদেব বিষ্ণুদেব এবং দক্ষের পিতা ব্রহ্মদেবও নিমন্ত্রিত ছিলেন। এই যজ্ঞে কেবল নিমন্ত্রিত ছিলেন না দক্ষ কন্যা দ্রাক্ষায়ণী সতী এবং জামাতা মহাদেব। কারণ প্রজাপতি দক্ষের অভিপ্রায় ছিল শিবহীন যজ্ঞ করে শিবকে অপমানিত করা। যদিও দক্ষরাজকে ব্রহ্মদেব ও বিষ্ণুদেব জানান যে মহাদেব ব্যতীত যজ্ঞ সম্ভব নয়।
কারণ যজ্ঞের আহুতি মহাদেব ব্যতীত অন্য কেউ গ্রহণ করতেই পারে না। এটাই সৃষ্টির নিয়ম। কিন্তু দক্ষের কথা অনুসারে সে শিবহীন যজ্ঞই করবে এবং যজ্ঞের আহুতি বিষ্ণুদেবের উদ্দেশ্যেই অর্পণ করবে। তিনি তার জেদ ও অহংকারের বশবর্তী হয়ে সৃষ্টির নিয়ম ভাঙতেও কিঞ্চিত সংকোচ বোধ করলেন না। আর অন্যদিকে দেবর্ষি নারদ যজ্ঞের কথা জানান মাতা সতীকে। মাতা সতী যখন শিবহীন যজ্ঞের কথা জানতে পারলেন, তখনই তিনি সিদ্ধান্ত নিলেন যে অনিমন্ত্রিত হয়েও তিনি উপস্থিত হবেন পিতার যজ্ঞস্থলে পিতাকে বুঝাতে যে শিবহীন যজ্ঞ করা সম্ভব নয়। তাই তিনি মহাদেবের কাছে অনুমতি প্রার্থনা করলেন দক্ষালয়ে যাওয়ার জন্য। সর্বজ্ঞ মহাদেব জানতেন যে সতী সেখানে গেলে কি ভয়ঙ্কর পরিণতি হবে। তাই তিনি দেবী সতীকে যজ্ঞস্থলে যাবার অনুমতি দিলেন না। দেবী সতী ছিলেন স্বয়ং আদ্যাশক্তি মহামায়ার স্বরূপ। তাই তার ইচ্ছাকে বাধা দেওয়ার ক্ষমতা স্বয়ং মহাদেবেরও নেই। শিবের সম্মতি না পেয়ে সতী ক্রুদ্ধ হলেন। সে সময় নিজেই কালী মূর্তি ধারণ করলেন এবং নিজের ত্রিনেত্র থেকে আগুন বের করতে থাকলেন। দেবীর এহেন মূর্তি দেখে মহাদেব সেই স্থান এড়িয়ে যেতে যান। তবে মাতা সতী সে সময় দশ রূপ ধারণ করে দশ দিক থেকে ঘিরে ধরলেন মহাদেবকে। মাতা সতীর এই দশটি রূপই হল দশ মহাবিদ্যা। দেবী সতী এহেন ধর্মবিরোধী কাজ মানতে পারেননি। দক্ষালয়ে গিয়ে তার পিতার দ্বারা শিবের প্রতি এমন অপমানের কারণ জানতে চাইবে। কোনো উপায় অন্ত না দেখে মহাদেব মাতা সতীকে যাওয়ার আজ্ঞা দেন। দেবীর সুরক্ষার জন্য তিনি বাহন নন্দী ও তার প্রেতগণকে পাঠান দেবীর সাথে। দক্ষালয়ে দেবী তার মা এবং বোনেদের দ্বারা গৃহীত হয়েছিল। কিন্তু প্রজাপতি দক্ষ সতীর অনিমন্ত্রিত আগমনে ক্রুদ্ধ হলেন। দেবী সতীকে অপমানের সাথে সাথে মহাদেবের উদ্দেশ্য উপহাস্য এবং কুরুচিকর মন্তব্য করেন। পিতার কাছ থেকে দাক্ষায়ণী এহেন অপমানে ক্রুদ্ধ হন। এক পর্যায়ে পতি নিন্দা সহ্য করতে না পেরে সেই যজ্ঞের কুণ্ডেই নিজ প্রাণ বিসর্জন দেন দেবী সতী। সতীর মৃত্যু সংবাদে গভীরভাবে আহত হন মহাদেব। শুরু করেন ধ্বংসাত্মক কাণ্ড। এ সময় মহাদেব নিজ জটা এবং ক্রোধ থেকে সৃষ্টি করেন বীরভদ্র ও ভদ্রকালী, যাদের যজ্ঞস্থলে পাঠান শিব। জানা যায় বীরভদ্র এবং ভদ্রকালী যজ্ঞস্থলে তাণ্ডব চালায় এবং পণ্ড করে দেয় দক্ষের যজ্ঞ।
যজ্ঞস্থলে উপস্থিত প্রায় সকলে নিহত হয়েছিলেন তাদের হাতে। প্রজাপতি দক্ষ বীরভদ্রের কর্তৃক শিরচ্ছেদ ও নিহত হন। জানা যায় বীরভদ্র ও ভদ্রকালী দক্ষযজ্ঞ সম্পূর্ণ পণ্ড করার পর মহাদেব সেই রাত্রেই উপস্থিত হয়েছিলেন যজ্ঞস্থলে। ভোলানাথ শিব, যাকে সর্বক্ষমাকারী বলেও মনে করা হয়, তিনি ব্রহ্মদেবের অনুরোধেই সমস্ত নিহতদের জীবন দান দেন এবং দক্ষপত্নী প্রসূতির অনুরোধেই দক্ষের জীবন ও রাজত্ব উভয়ই পুনরুদ্ধার করেছিলেন। তার কাটা মস্তকটি ছাগলের মাথা দিয়ে প্রতিস্থাপিত করেছিলেন। প্রজাপতি দক্ষ নিজের জেদ ও অহংকারের জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন মহাদেবের কাছে। এরপর মহাদেব সতীর প্রাণহীন দেহ নিয়ে ধ্বংসতাণ্ডব নৃত্য শুরু করেন, যার ফলেই সমগ্র সৃষ্টি রসাতলে যাবার উপক্রম হয়। এমন সময় সৃষ্টির রক্ষার্থেই পালনকর্তা বিষ্ণুদেব মহাদেবকে এই শোকাচ্ছন্ন অবস্থা থেকে মুক্ত করতেই তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ খণ্ড বিখণ্ড করেন, আর যার ফলেই দেবীর সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত হয়ে যায়। একান্ন খণ্ড পতিত হয় পৃথিবীর নানান স্থানে। দেবীর দেহাংশ যে যে স্থানে পতিত হয় সেই স্থানে গড়ে ওঠে একটি করে শক্তিপীঠ। আর প্রত্যেকটি শক্তিপীঠের রক্ষার্থেই মহাদেব নিজ অংশ ভৈরবের সৃষ্টি করেছিলেন। তাই প্রতিটি শক্তিপীঠের কাছে দেখা যায় একটি করে ভৈরব পীঠ। এই শক্তিপীঠগুলি হিন্দুদের অন্যতম তীর্থক্ষেত্র। বন্ধুরা, এই ছিল দক্ষ যজ্ঞের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই ভিডিও? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসব অন্য কোনো দিন, নিয়ে আসব নতুন কোন ঘটনা। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুকুলের পাশে থাকবেন।